হয়তো যে ভাঙড়কে রেলের মানচিত্রে আনা যায়, ঘটক পুকুরের ওপর দিয়ে রেল লাইন হওয়ার প্রস্তাব আছে, যেটা অলরেডি প্রস্তাব হয়ে আছে, সেটাকে তিনি বাদ দিয়ে নতুন প্রস্তাব রাখলেন। ওনার উচিত ছিল নতুন প্রস্তাবের সাথে সাথে ভাঙড়কেও রেলের মানচিত্রে যুক্ত করার জন্য ঘটকপুরের ওপর দিয়ে যে রেল লাইন ফেলার কথা ছিল সেটাও বিধান লোকসভার মধ্যে তুলে ধরা। তিনি সেটা বললেন না, কারণ ভাঙড়ের মানুষের যদি রেল যোগাযোগ হয়ে যায় সহজেই কলকাতায় যাতায়াত করবে, সহজেই শহরমুখী হয়ে যাবে। এদেরকে নিয়ে তার বোম বাঁধার কাজে লাগাতে পারবো না, এদেরকে দিয়ে তার বুথ দখল করাতে পারবো না, এদেরকে দিয়ে তার মারামারি করাতে পারবো না। আর আমরা চাই আপনাদের বুথ দখল করতে হবে না, আপনাকে মারামারি করতে হবে না, আপনাকে হানাহানি করতে হবে না, আপনার অধিকার আপনি বোঝুন। তাই পশ্চিমবাংলার বিধানসভায় গিয়ে তো আমি আর রেলের ডিমান্ড করতে পারি না, ওটা তো কেন্দ্রের। যদি পার্লামেন্টে পাঠাতেন রেলের ডিমান্ড করতাম আমরা, যা পাঠাননি আপনাদের উপর আমার রাগও নয়, আপনারা চেষ্টা করেছিলেন, আপনাদের ভোট লুট হয়েছে। কতদিন আর লুট করে চলবে ভাই, কতদিন লুট করে চলবে? এই ফেরাউনের ইতিহাস আপনারা জানেন তো নাকি? হ্যাঁ, ফেরাও, মিশরের রাজাদেরকে ফেরাও বলা হয়, তাই তো নাকি গো? ভুলভাল বলছি না তো আবার? হ্যাঁ, ঠিক করে দেবে মৌলানা সাহেব, তুমি কিন্তু বলে দিচ্ছি, যা দোষ তোমার হবে, আমার নয়। তো মিশরের রাজা ছিল, আমরা তাকে ফেরাউন বলে জানি। সে নিজেকে কি বলেছিল? ভগবান বল, আল্লাহ বল, খুদা নিজেকে করে দিয়েছিল না? করেছিল তো ভাই। সে এখন কোথায়? দাঁত কেলিয়ে পড়ে আছে মিশরের মিউজিয়ামে, দাঁত কেলিয়ে পড়ে আছে। বুঝতে পারছেন? এত বড় ক্ষমতার অধিকারী হয়ে উঠেছিল, নিজেকে বলেছিল ভগবান আমি, আমি গড, আমি আল্লাহ, আমি সব। সে এখন কোথায়? মিশরের মিউজিয়ামে দাঁত কেলিয়ে পড়ে আছে মমি হয়ে। একদম। তাহলে এখন যারা ভাবছে দিদি দাদার হাত আছে, এতটুকু মনে রাখবেন, যখন খাপে পড়ে যাবে কোনো দিদি দাদার হাত আর কাজে আসবে না। দিদি দাদার হাতও ছিল কিন্তু বালুবাবুর কাঁধে, দিদি দাদার হাতও ছিল কিন্তু পার্থবাবুর কাঁধে। খাপে পড়ে গেছে, এখন আটকে গিয়েছে। 15 মিনিটের একটা বিরতি থাকছে।